আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু জোরে আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله بحمده، سبحان الله العظيم.
سبحان الله بحمده، سبحان الله العظيم.
سبحان الله بحمده، سبحان الله العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله رب العالمين.
والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب اغفر لي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني، تحب العفو فاعف عني. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين.
আল্লাহ
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই অর্ধরাত্রিতে গভীর রাত্রিতে তোমার মায়ার বান্দাদেরকে নিয়া
আল্লাহ
আল্লাহ আমি এক অধম গুনাহগার, আল্লাহ তোমার মায়ার বান্দাদের সাথে, আল্লাহ তোমার ঘরের মেহমান এতেকাফ করনেওয়ালা তোমার মায়ার বান্দাদের সাথে আল্লাহ দুইখানা হাত উত্তোলন করলাম।
আল্লাহ আল্লাহ
আল্লাহ জীবন ভরা অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ নিজের উপর বড় জুলুম করেছি,
আল্লাহ আল্লাহ
আপনার কত হুকুম লঙ্ঘন করেছি। আল্লাহ আপনার খাইয়া আপনার জমিনে তাকিয়া আপনার অক্সিজেন, আপনার দেওয়া অক্সিজেনের নিয়ামত পাইয়া, আপনার দেওয়া হায়াত পাইয়া, আপনার দেওয়া হাত পা অঙ্গ প্রত্যঙ্গ পাইয়া আল্লাহ আপনি এত নিয়ামত দেওয়ার পরেও নিয়ামতগুলা অপব্যবহার করলাম আল্লাহ।
আল্লাহ
আল্লাহ শয়তানের দুকায়, নফসের দুখায়, দুনিয়ার দুখায় আল্লাহ কত গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়া আল্লাহ রমজানের শেষ দশকের শেষ রাত্রিতে আল্লাহ জানি না আমাদের এত গুনাহ কেমনে আপনাকে বললে মাফ করে দেন। আল্লাহ গুনাহ করতে করতে মালিক আল্লাহ অনেক গুনাহ করে ফেলেছি। নিজের গুনার খবর যদি মানুষ জানতো দূর দূর করে তাড়াইয়া দিত। নিজের গুনার খবর যদি মা বাবা জানতো আল্লাহ, মা বাবা এরকম সন্তান রে দূর দূর কইয়া তাড়াইয়া দিত। ও মালিক, তুমি সব কিছু জানার পরেও দেখার পরেও ডাইকা রাখছো। ও আল্লাহ, তুমি বড় মেহেরবান মালিক আল্লাহ। এত গুনাহ এত অন্যায় আমাদেরকে ডেকে রেখেছেন আল্লাহ। ও আল্লাহ, সব অন্যায় গুনাহগুলারে আপনি মাফ করিয়া দেন। ও আল্লাহ, এই গভীর রজনীতে তোমার দরবারে হাজির হইলাম আল্লাহ। আমরা বিভিন্ন কাজ থেকে ফারিগ হইয়া তোমার দরবারে হাজির হইছি, তোমার ঘর বসে আল্লাহ, তোমার ঘর আসছি রব আল্লাহ। আল্লাহ তোমার ঘরে আসছি রব মালিক। আল্লাহ তুমি যদি আমাদেরকে তাড়াইয়া দেও আমরা কার কাছে যাইব আল্লাহ? আমাদের যাওয়ার কোনো জায়গা নাই আল্লাহ। আপনার গুনাহ যদি আপনি মাফ করিয়া দেন আপনারা কেউ জিজ্ঞেস বাদও করবে না আল্লাহ। আপনি যদি আমাদের গুনাহ মাফ না করেন আল্লাহ, আপনার কোনো লাভও হবে না, মাফ করিয়া দিলে কোনো লস হবে না মালিক। মেহরবানি করিয়া মাফ করিয়া দেন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা জানি আপনি রহমান, আপনি রহিম। আল্লাহ এত নাফরমানি করার পরেও রিজেক বন্ধ করে দাও না আল্লাহ। এত গুনাহ করার পরেও অক্সিজেন নামক নিয়ামত বন্ধ করিয়া দাও না মালিক। আমরা জানি আপনি রহমান, আপনি রহিম। আল্লাহ আপনার গফফার নামের খাতিরে আমরা জিন্দেগির গুনারে মাফ করিয়া দাও আল্লাহ। রমজানের 1 থেকে 29 রাত্রি পর্যন্ত জানি না এই মোনাজাত গুলাতে আপনি আমাদের গুনাহ মাফ করছেন।
আল্লাহ আপনার গুনারে মাফ করিয়া দেন, আল্লাহ আপনার অপরাধের মাফ করিয়া দেন, আল্লাহ আপনার অন্যায়ের মাফ করিয়া দেন। আল্লাহ আমরা কার কাছে যাইব? আল্লাহ আমরা কারে গিয়ে বলবো? আল্লাহ এই অবস্থায়, এই জুলুম অবস্থায়, গুনার অবস্থায় মৃত্যু দিয়েন না। আল্লাহ এই গুনার অবস্থায় মৃত্যু দিয়েন না। আল্লাহ আপনার গুনার কারণে আল্লাহ ফিলিস্তিনি মুসলমানরে কষ্ট দিয়েন না, আল্লাহ তাদেরকে রক্তাক্ত করিয়েন না। আল্লাহ আপনার গুনার কারণে ছোট ছোট বাচ্চাদেরকে আযাব দিয়েন না। আল্লাহ আমাদের নাফরমানি করার কারণে আমাদের মুসলমানরে কষ্ট দিয়েন না। আল্লাহ আমাদের গুনার কারণে আল্লাহ আমাদের কাউরে কষ্ট দিও না। আল্লাহ মেহেরবানি করে মাফ করিয়া দেন, আল্লাহ দয়া করে মাফ করিয়া দেন। আল্লাহ একটু রহমতের দৃষ্টি দিয়ে তাকান, আল্লাহ একটু মায়ার নজরে তাকান, আল্লাহ আমাদের উপর দিকে তাকান, আল্লাহ আমাদের দিকে একটু মায়ার দৃষ্টিতে তাকান। মালিক মাফ করিয়া দেন, মালিক মাফ করিয়া দেন। আল্লাহ বাকি জিন্দেগি আল্লাহ তোমার গোলামি করার তৌফিক। আল্লাহ জানি না আগামী রমজান হায়াতে পাবো কিনা, আল্লাহ জানি না জমিনে জীবিত থাকবো কিনা, আল্লাহ জানি না যদি তাকিও এদেরকে পাবো কিনা, আল্লাহ যা থাকলেও এদেরকে পাবো কিনা। মাওলা জানি না আমরা এখানে যারা আছি আল্লাহ আগামী রমজানে কে কোথায় থাকবো, আল্লাহ রমজানের পরে কে কোথায় থাকবো জানি না। মালিক আমরা একত্রে বসছি, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আগামী দিনগুলা, আগামী হায়াতগুলা তোমার গোলামি করার তৌফিক দাও। আল্লাহ তোমার গোলামি করার তৌফিক দাও। আল্লাহ তোমার হাবিবের আদর্শ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দাও। আল্লাহ আমাদের মা বাবারে মাফ ফরমাও। আল্লাহ আমাদের মা বাবা যারা কবর জগতে চলে গেছেন আল্লাহ তাদের কবরখানার জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের মা বাবা যারা জীবিত আছেন নেক হায়াত দান ফরমাও। আল্লাহ সাহেল বারে আম্মারে সুস্থতা দান ফরমাও। ইয়া আল্লাহ তোমার মায়ার বান্দিরে কষ্ট দিও না। মাওলা তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ মাফ করিয়া দাও। হায়াত থাকলে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, হায়াত না থাকলে মাওলা করিম ইয়া আল্লাহ কলিমার সহিত ইমানের সহিত খতমা বিল খয়ের নসিব ফরমাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ আমাদের মাই বাবার আমাদের চোখের সামনে বিছনাত ফালাইয়া ফালাইয়া কষ্ট দিও না। আল্লাহ আমাদেরকেও বিছনায় ফালাইয়া ফালাইয়া মরণ দিও না। আল্লাহ কষ্টদায়ক মৃত্যু দিয়েন না। আল্লাহ, আল্লাহ কষ্টদায়ক মৃত্যু দিয়েন না। আল্লাহ, আল্লাহ গাড়ির তলে ফালাইয়া মৃত্যু দিয়েন না। আল্লাহ পানির তলে ফালাইয়া মৃত্যু দিয়েন না। আল্লাহ প্যারালাইসিস দিয়ে, আল্লাহ ক্যান্সার দিয়ে হাসপাতালের বারিন্দায় শোয়াইয়া মৃত্যু দিয়েন না। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের মাই বাবারে মাফ ফরমাও।
ইয়া আল্লাহ, যারা জীবিত আছেন তাদের খেদমত করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করি আমার মাই বাবারেও মাফ ফরমাও। আল্লাহ, তাদেরকে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তোমার মায়ার বান্দা এতেকাফে বসছেন, আল্লাহ মহল্লাবাসীর পক্ষ থেকে নিজে থেকে বসছেন। আল্লাহ, তোমার মায়ার বান্দার এতেকাফে কবুল ফরমাও। আল্লাহ, তোমার মায়ার বান্দা বড় পেরেশানির মধ্যে আছেন, আল্লাহ পেরেশানি দূর করিয়া দাও, আল্লাহ পেরেশানি দূর করিয়া দাও। আল্লাহ, তোমার মায়ার বান্দার যত প্রবাসী আছেন মাওলা, তোমার মায়ার বান্দার একজন নাতি মাওলা অপারেশন হয়েছে, আরো হবে। আল্লাহ, তোমার মায়ার বান্দার নাতির সুস্থতা দান ফরমাও। আল্লাহ, তোমার মায়ার বান্দার ছেলেদেরকে আল্লাহ নেক ছেলে হিসাবে কবুল ফরমাও, নেককার সন্তান হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, তোমার মায়ের বান্দার আল্লাহ মেয়েদেরকে কবুল ফরমাও। আল্লাহ, প্রবাসী জীবনে আছেন, আল্লাহ সুখে শান্তি মতময় জীবন দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের আরো যত প্রবাসী আছেন মাওলা, কার নাম বলবো, আল্লাহ প্রত্যেক প্রবাসীকে মাওলা সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান ফরমাও। আল্লাহ বেশি বেশি হালাল রোজগার করার তৌফিক দান ফরমাও। সব ধরনের আল্লাহ বিপদ আপদ থেকে ফানা দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মুকিত ভাই সহ যত প্রবাসী আছেন, আরো যত প্রবাসী আছেন মাওলা, আল্লাহ তারা আমাদের খোঁজ খবর নেন, আল্লাহ তারা আমাদের দেশের অনেক উপকার করেন, আল্লাহ তারা আমাদের অনেক উন্নয়ন করেন। আল্লাহ বাচ্চা বিবি বাচ্চা সব চাইরা গেছেন মালিক। ইয়া আল্লাহ, আল্লাহ প্রবাস জীবনে মাওলা তাদের প্রবাস জীবন শান্তির জীবন করিয়া দাও। রব্বুল আলামিন, তোমার মায়ার বান্দা ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যাদেরকে নিয়ে হাত তুললাম, ইয়া আল্লাহ, ইকবাল ভাই, সাহেল ভাই, লিটন ভাই সহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ প্রত্যেকের দুনিয়া আখিরাতের সমস্ত হাজত তোমার গাইবি খাজানা থেকে পুরা করিয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তোমার মায়ার বান্দার ভাই অসুস্থ শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, তোমার মায়ার বান্দাদের জন্য ইয়া আল্লাহ দুনিয়ার আল্লাহ সুব্যবস্থা করিয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দুনিয়া ও আখিরাতের উত্তম কল্যাণ দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, মাওলা আমাদেরকে আখিরাতের গাঠো, আল্লাহ পুলসিরাতের গাঠো, কবরের জগত আল্লাহ আমাদেরকে বেজ্জিত করিও না। আল্লাহ গুনার কারণে বেজ্জতি করিও না, গুনার কারণে দুনিয়ার কোনো গাটো আটকাইও না, আল্লাহ লাঞ্ছিত করিও না, অপমানিত করিও না, অপদস্থর জীবন দিও না। মালিক ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের একে অপরের প্রতি জোর মিল মহব্বত পয়দা করিয়া দাও। আল্লাহ গোটা পৃথিবী থেকে ফেতনা ফাসাদ উদ্ধার দূর করিয়া দাও। আল্লাহ শান্তির হাওয়া চালু করিয়া দাও। আল্লাহ আমাদের বাচ্চাদেরকে নেক হায়াত দাও, আল্লাহ আমাদের বিবিদেরকে নেক হায়াত দাও, আল্লাহ আমাদের মা বাবারে নেক হায়াত দাও, আমাদের সন্তানদেরকে নেক হায়াত দাও। আল্লাহ আমাদের মা বাবা বিবি বাচ্চা সবার উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ আমাদের উপর আপনার খাস রহমত নাজিল করিয়া দাও। আসমানি জমিনি হর রকমের বলা মুসিবত থেকে উদ্ধার ফরমাও।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আমরা একটা খতম পড়েছি, কবুল ফরমাও। আল্লাহ, মহল্লাবাসীর প্রত্যেকেরকে সওয়াবের অংশীদার বানায়া দাও। আল্লাহ, প্রত্যেকের আমলনামায় সওয়াবের অংশটুকু লিখিয়া দাও। আল্লাহ, আমাদের পক্ষ থেকে দুরুদ ও সালাম সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ, আমাদেরকে মৃত্যুর আগে মৃত্যুর সামানা জোগাড় করার তৌফিক দাও। আল্লাহ, তোমার মায়ার বান্দাদের চোখের পানির দিকে তাকাও। আল্লাহ, আমি কিভাবে তোমার মায়ার বান্দাদেরকে সান্ত্বনা দিব? সান্ত্বনার কোনো ভাষা নাই আল্লাহ, শান্তি দেওয়ার কোনো ভাষা নাই মালিক, তুমি ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ, তুমি আমাদের উপর রহম ফরমাও। আল্লাহ, তুমি আমাদের উপর করম ফরমাও। আল্লাহ, আমাদেরকে রহমত নাজিল করিয়া দাও। আল্লাহ, মাগফিরাতের ছায়ার তলে বেষ্টন করিয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমাদের জন্য রুজি রোজগারের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, রুজি রোজগারের ব্যবস্থা করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আখিরি দরখাস্ত মাওলা, জীবনে একবার হইলেও সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। আল্লাহ, তোমার বাইতুল্লাহর মেহমান বানাইয়া দিও। আল্লাহ, বাইতুল্লাহর মেহমান বানাইয়া দাও। তোমার হাবিবের রওজা দেখার তৌফিক দাও, সালাম দেওয়ার তৌফিক দাও। আল্লাহ, আমাদের দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, কেমনে চাইব মালিক, সব চাওয়া আল্লাহ তোমার মায়ার বান্দাদের আরো যত নেক বাসনা আছে আল্লাহ, সব কিছু হয়তো স্মরণেও আসতেছে না আল্লাহ, সব কিছু আমি জানিও না আল্লাহ, সব কিছু আমার স্মরণও নাই, জানাও নাই। তুমি তো অন্তর্যামী মালিক, অন্তরের নেক মকসুদরে কবুল ফরমাও। আল্লাহ, এই গ্রামের সব প্রবাসীদেরকে আল্লাহ তুমি কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
لا إله إلا الله محمد رسول الله.